আবহাওয়া অফিসের সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে একাধিক জেলায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বর্ষা দোরগোড়ায় হলেও দক্ষিণে নিস্তার নেই অসহ্য গরমের অস্বস্তি থেকে। তবে এরই মাঝে দিল স্বস্তির বার্তা আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের কিছু জেলায় জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। জ্যৈষ্ঠের শেষ বেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অসহ্য গরমের সঙ্গে অস্বস্তির আর্দ্রতা। তবে আজ দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একাধিক জেলাতে সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন দেখে নিই কোন কোন জেলায় কেমন থাকতে চলেছে আজকের আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, এই বিষয়ে কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর এবং আগামী দুদিন কেমন থাকতে চলেছে বঙ্গে আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। বিস্তারিত জানতে আপনি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গে কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। গঙ্গেই বাংলায় কবে বর্ষা ঢুকবে তা নিয়ে এখনও নিশ্চিতভাবে কিছু জানায়নি আলিপুর আবহাওয়া দপ্তর। পরে বৃষ্টির গতিপথি তথা বর্ষার পূর্বাভাস নিয়ে জানা যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। আজ তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায়। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী দুদিন পর্যন্ত দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও অস্বস্তিকর গরম বজায় থাকতে পারে। এদিকে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় অতি ভারী বৃষ্টি হবে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল জেলাতে ভারী বৃষ্টি হবে এবং পার্বত্য এলাকাতে অতি ভারী বৃষ্টি হবে। আবহাওয়া অফিসের তরফ থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অফিসের সূত্রে খবর, বর্ষার আগমন এখন নিশ্চিত না হলেও বৃষ্টির পূর্বাভাস আছে দক্ষিণবঙ্গেরই কিছু জেলায়। কোথাও কোথাও বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের বেগে ঝড় হাওয়া। দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং ঝড় হাওয়ার সম্ভাবনা রয়েছে। কমলা সতর্কতা জারি করেছেন এই সব জেলাগুলিতে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে বাড়বে ঝড় বৃষ্টি, তবে এই বর্ষণে সাময়িক স্বস্তি মিলবে, সেই স্বস্তি দীর্ঘস্থায়ী হবে না আপাতত, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে, সেরকমই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের সূত্রে।